ওই যে এক মহিলা তার স্বামীরে লইয়া নতুন বিয়ে হইছে, তো এবারে বউ লইয়া জামাই লইয়া গেছে চিড়িয়াখানা চাইতো। এখন তো নতুন বিয়ে হইছে, জামাইরে যেটা কয় জামাই তো এটা শুনে, তো চিড়িয়াখানা চাইতো গেছে। পরে এই চাইতে চাইতে বাঘ চাইছে, শিয়াল চাইছে, তারপরে গিয়া আপনার হরিণ চাইছে, জেব্রা চাইছে, হাতি চাইছে, চাইতে চাইতে বান্দর চাইতে গেছে। বানর চাইতো গিয়া দেখে যে অনেকে বানরে বাদাম দেয়, তো বানরে আবার বাদাম খায়। তো এটা দেখে সেটা এবিটিরও মনটা ধরছে, আরে আমিও যদি কয়টা বাদাম আনতাম তো বান্দরে দিতাম, আমারটি খাইতো। এই চিন্তা করে সেটা এবিটি চিন্তা করে কী দেওয়ান যায় কী দেওয়ান যায়। পরে ব্যাগ হাত দিয়া দেখে একটা আম আছে, তখন আমডারে এটা দিয়া ভিতরে দিছে। পরে বান্দরটা আমটা লইছে, লইয়া সেটা এই আমটা দেওয়ানোর কথা মুহ ধইরা রাখছে ফিসে দিয়া নিয়ে, তো ফিসে দিয়া ধরে রাখছে। পরে তখন তো এই মহিলা খুব অপমানিত হইছে যে দেখছো আমি আম দিলাম খাইতো, আর বান্দরটা আমার লগে এরকম একটা দুষ্টামি করে, তো বান্দর তো জানে, তারপরে এরকম একটা বান্দরামি করন আমার লগে। তো মহিলা রাগ হইয়া সেটা যে বানরের যে ইন্সপেক্টর আছে সুপারভাইজার, হ্যাঁ ডাক দিছে, আই বান্দরের দায়িত্বে কে আছে না ইয়েন? তা হেবার আইসা পরে কয় কি আফা? কয় আমি আপনার বান্দর রে এত বেয়াদব বান্দর এটি রাখছেন চিড়িয়াখানাত, আমি আম দিলাম খাইতো, এটা দিনিয়া ফিসি দিয়া ধরে রাখছে, আমি কত বড় সরম পাইছি নতুন জামাইয়ের সামনে। কয় আফা ঘটনা আছে। কি আছে? মা কথা না কি আছে? কয় কি ঘটনা? কয় আর আগেও আরেকজন এসে এমনি আম দিছিল, আম দিছে পরে এটা করছে কি বেহতেরা বান্দর তো পুরা আম আস্তা মুহ দিয়া লাইছে। এখন আম মুহ দিছে কোনো মতে যে ভিতরে গেছে বার হয় না, আস্তা আম না, এটা একটু কাশ্মীর আম আছিল, এটা পুরা ফাইকা সারছে না, ফেডো গিয়ে আর হজম হইছে না, এটা বার হয় না, প্রস্রাব পায়খানা 3 দিন ধরে বন্ধ। তখন থেকে এইটার পরে অপারেশন কইরা এই বান্দরের আম পরে বার করছে। এটা আবার বান্দরের মনে রইছে, এর লেগে অহন যে যেটা দেয় এটা চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে মুহ দেয় না। এর লেগে ফিসে দিয়া ধরছে, অন্য কিছু মনে করেন না, এটা বান্দরামি না, এটা তার জীবনের শিক্ষা। তাহলে আমার বান্দরে বুঝলো যে যেটা বার হইতো না এটা মুহ দেওয়ান যাইতো না। কিন্তু আমার দেশে 17টা বছর ধরে এই মানুষের সেন্টিমেন্ট বুঝলো না, ঠিক কিনা কও? আজব বাংলাদেশ, আজব বাংলাদেশ। এর দূর আহলে কুলাইল না যে আমি যেমনি খাইতে আছি আমি রে বাড়ুইব নি, এটা চিন্তা করে মুহ দেওয়ান লাগে না। তখন যে আপনার 17 বছর লাগাইয়া লাভ হইল কি কর, এই যে কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন মিলিয়ন টাকা আজকে যে পাচার হয়ে গেল, তখন বউ একখানো, জামাই একখানো, টেহার একখানো, তো লাভ রইল কি? তা খাইল কারা? অন সেই টেহা আবার আনন্দের লেগে লাইন হইতেছে, তো তো আমও গেছে ঝালাও গেছে।
ঠিক কিনা কও? যেন বুঝ করে কাজ করবে, এটা একটা শিক্ষা। আমরা যারা জনগণ আছি আমাদের এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যা মন চায় তা করা যাবে না, মুখে দিয়া যা আসে তা বলা যাবে না, সামনে যা পাওয়া যায় তাই খাওয়া যাবে না, ঠিক কিনা কও? একটা লোক দেখতাম টেলিভিশন খুললে, পত্রিকার পাতা খুললে খালি সবাই ডাকতে আছে, খেলা হবে খেলা। তা আমি এটা বুঝলাম না যে হেয়ার হইলো ওপেন হার্ট সার্জারি হইয়া রইছে, তো এটা লো একটা খেলা হবে, এটা কি কথাটা যেমন তেমন কথা? তো প্রত্যেক দিন ডাক দিলে কয়দিন আর দম ধরে তখন যায়, কারণ ফলাফাইনের সেতুরটা গেছে গা, ফলাফাইন যখন নামছে এখন আর খেলোয়াড় বিষয়টা পায় না, খেলোয়াড়ও হলো দাও, ঠিক কিনা কও? একটা কথা বলতে বুঝ করে বলা লাগবে যে আপনি যেটা পারবেন না এটা বলবেন না, এটা নিয়ম না। আপনি যেটা পারবেন না এটা বলা উচিত না। আমাদের দেশের রাজনীতিবিদ যারা যেটা পারতো না এটা কইয়া বইয়া থাকে, ঠিক কিনা কন? আপনি যে দূর পারবেন এর দূরে কন, আপনার যতটুকুন ক্ষমতা আছে আপনি এটুকুনই বলেন, এর তো বাড়াইয়া তো দরকার নাই। একেবারে আমারে যদি ভোট দেন আমি একবারে ঘরের দরজা শুদ্ধা ফাঁকা করে দেবো, এর দূর আগাইয়া সে কথা কয়, বাজার পর্যন্ত আপনি করতেন পারেন না, দরজা ফাঁকা করবেন কোন সময়? এই কথা যেটা মুহে দিয়ে আইয়ে রে বড় বড় কইয়া বইয়া থাকে। আফসুস হলো আমার দেশের বানর যেটা বুঝে আমার দেশের নেতারা ওইটা বুঝে না, ঠিক কিনা কয়? পালস বুঝে না, মানুষের সেন্টিমেন্ট বুঝে না। আপনি যে দূর পারবেন এর দূর হোক। আমরা যে আগে আম দিয়া সিরা দিয়া খাইতাম, তো এরকম মনে করেন আপনি যদি ফজলি আম সিফনের লেগা দেয়, আপনি যত ডাট বেড়ান ফজলি আম কি চিপতেন পারবেন? তা আপনি তো বুঝ মতো আপনার লন লাগবো, ফজলিয়াম বলে এটা কাটটা লন লাগবো, এটা কোনো সিপ্পা বড় ফজলিয়াম যেটা দুধ ফজলি বড় যেটা, এটা কোনো মুডের ভিতরে আইতো না, এলেগে এটারে সিফানের যাইতো না, এটা কাটটা কুটটা অন্যভাবে খাওয়ান লাগবো, এর দুটা বুঝতো খাওয়ান লাগবো, না হলে তো সমস্যা। আমরা যে রোজার লেগে রেডি হইতে আছে, দোকানদাররা যে মাল টাল থুবাইতেছে বাড়াইয়া বেসনের লেগিয়া, তারা এই যেন বেশি দামে ব্যস্ত করে রোজার মাস খাজুর টাজুর সহির তলে গরু গরু নানান জায়গার ভিতরে থুবাই লাইতে আছে, এবার আইতে আছে, যেই দোকানে দেখা যাবে মাল আছে এরপরে কয় নাই, সদ্য ভেসে গোয়েন্দা ভেসে আইসা যদি ধরতে পারে টের পাইবেন ব্যবসা কারে কয়। তামাশার একটা শেষ আছে বেড়া। সারাটা পৃথিবীতে আল্লাহ তো অনেক দেশও নিছে, সারাটা পৃথিবীতে দেখলাম রমজান আসলে আমার দেশে জিনিসপত্রের দাম কমাই দেয়। আমার আরে সারা দেশে পৃথিবীতে আপনার 50%, 25% বিভিন্নভাবে রমজান আসলে তারা মাল কমাইয়া সোয়াব কামাই করতে চায়। আর আমরার বাজারের ব্যবসায়ীরা দোকানদারেরা খালি নিয়ত করতে আছে রোজাটা কবে আইব, ওই যে সুদে টেহাইন না, ব্যাংকের টেহাইন না, হাওলা তাইন না, বউয়ের জিনিস বন্ধক রাখিয়া তে মাল তুলতে আছে। কোনো মতে কোনো মতে একটা রোজা যদি ঠিক মতো কারবারটা গড়াই লইতাম পারি।
আব্বা, আপনি যা করতে আছেন কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? আপনি কি করতে আছেন? আল্লাহ রমজান দিল আর আপনি রমজান নিয়ে ব্যবসা শুরু করে দিলেন। আপনি রমজান নিয়ে ব্যবসা শুরু করে দিলেন। শুধু দোকানদার ব্যবসা করে, আমরা যারা জমি জমা চাষাবাদ করি তারা শশা কাটে না। ও শশা যদি বড় হইতেছে কাটেন না কা? ফইলা রোজার দিন, ফইলা রোজার দিন শশা একটু বেশি দামে বেচন যাইব। আপনি নিয়তটার ভিতরে তো দুই নম্বরই নিয়ত, ঠিক কিনা? মুসলমান, মন দিয়ে শুনুন, আল্লাহ তাবারুক তাআলা তিনি যা বলেন তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না, ঠিক কিনা? তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি সব সময় একবারে শুকনা মৌসুমে যেমন, গরমের ভিতরে তেমন, শীতের ভিতরে তেমন, তিনি 12 মাস একরকম। তিনি বান্দাকে পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিম বানাতে চায়। একটা মানুষ জাহান্নামে গেলে আমার আল্লাহর কোনো লাভ নাই, সবাই মিলে জান্নাতে গেলেই আমার আল্লাহর লাভ, ঠিক কিনা? সবাই মিলে যদি আমরা জান্নাতে যেতে পারি তাহলেই আমাদের লাভ। ভাই, আপনি যেই কাজই করবেন, আপনি যেই কাজই করবেন, আপনি ব্যবসা করেন, আপনি রাজনীতি করেন, আপনি কন্ট্রাক্টারি করেন, আপনি পিরালি করেন, আপনি মাদ্রাসার শিক্ষকতা করেন, আপনি স্কুল কলেজে চাকরি করেন, সবগুলো আপনি কৃষিকাজ করেন, আপনি রিক্সা চালান, সবগুলার ভিতরে হালাল হালাল হারাম আপনি বাইসা চলবেন। মনে রাখবেন, আবাদত কবুল হওয়ার জন্য আমরা যে এত আবাদত করি, এই যে রাত জেগে জেগে 12টার উপরে বাজে, পৃথিবীর কোথাও এই কারবার সম্ভব হবে না, পৃথিবীর কোথাও আপনি এটা পারবেন না। কিন্তু বাংলাদেশের মানুষগুলো কত আনন্দের সাথে ঈদের মতো আনন্দ নিয়ে রাত জেগে বসে বসে দিনের কথা শুনতেছে। তো শুই না যদি কাজে না লাগান তাহলে এই কাজ করে কী লাভ হইব কন, কী লাভ হইব কন? শুনলেন কিন্তু কাজ করলেন না এই অনুযায়ী। আমি বললাম নামাজ পড়বেন, আমি বললাম সবাই মিলে রোজা রাখবেন, আমি বললাম ওজনে কম দেবেন না, আমি বললাম আপনি কায়দা বুঝা জিনিসের মালের দাম বাড়াবেন না, আপনি মানুষকে প্রতারিত করবেন না, আপনি ধোকা দেবেন না। সবগুলো আপনি শুনলেন, একটাও মানলেন না, তো লাভ হইল কি? তাহলে এই রাত্রে জেগে আপনি কী লাভটা করলেন? কেন আপনি রাত জেগে আছেন? আসেন তো আলেম ওলামার মুখ থেকে শুনবেন, এই অনুযায়ী নিজের জীবন রাঙাবেন, নিজের জীবন সাজাবেন। একদিন যখন মরে যাবেন, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর। আপনি এমন একটা জিন্দেগি করে যাবেন, আপনি যেন কবরে গিয়া দেখেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?